আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিলিং সহকারী পরীক্ষার আপডেট। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিলিং সহকারী এবং মিটার রিডার কাম মেসেঞ্জার যেটাই বলে না কেন ভিউয়ার্স, দুইটা পদের পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আগামী চোদ্দই নভেম্বর আপনাদের এই দুইটা পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন। দুইটা পদের পরীক্ষায় কিন্তু আপনার একটা জিনিস বলে রাখি যে এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, সুতরাং আপনাকে কিন্তু এমসিকিউ টাইপ প্রিপারেশন নিতে হবে। আর প্রশ্নপত্র বিশেষ করে বিলিং সহকারী পরীক্ষার প্রশ্নপত্র একটু কঠিন হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা পরীক্ষার্থী আছেন বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন দেখে যাচাই করবেন, তারপর প্রিপারেশন নেওয়া শুরু করবেন। আপনাদের জন্য এটা হচ্ছে সাজেশন। আর আমার এক্সাম রুলসের একটা শর্ট স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। সাজেশন মূল্য মাত্র দুইশো টাকা।